কিছু কিছু মেয়েদের জীবনে না শুধু দুঃখ আর দুঃখ। তারা বাবার বাড়ি থেকেও সাপোর্ট পায় না, ভালোবাসা পায় না, আর শ্বশুর বাড়িতে এসেও শুনতে হয় নানান কথা, কটু কথা, অবহেলা, অপমান নিয়ে সারা জীবন তাকে চোখের জল ফেলতে হয়। বাবা ভাবে মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি, সব দায়িত্ব শেষ, শ্বশুর বাড়িতেও মানিয়ে নিতে পারছে না, অ্যাডজাস্ট করতে পারছে না, তাই গন্ডগোল হচ্ছে, তাই তাকে কথা শুনতে হচ্ছে। আর একটা সময় যখন বাবা মা মারা যান কিংবা বাবা মায়ের বয়স হয়ে যায়, তখন ভাইরা তো সম্পর্কই রাখে না। আর মেয়েটা এদিকে চোখের জল ফেলতে থাকে, কাঁদতে থাকে, তার ভাইদের জন্য মন খারাপ করে, তো বসে বলতে পারে না কাউকে। ভাইরা পাত্তাই দেয় না, তারা তাদের সন্তান সন্ততি নিয়ে ব্যস্ত থাকে। তারা ভাবে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে মানে সব দায়িত্ব শেষ, এখানে তার কোনো অধিকারই থাকতে পারে না। আসলে বাবার বাড়িতে ছেলে মেয়ে সবারই সমান অধিকার থাকে, এটা অনেকে বোঝে না। যাই হোক, আমারও অজানা থাকতে পারে বিষয়টা নিয়ে, খুব কষ্ট পাচ্ছি তাই বললাম আর কি। মানে অনেক মেয়েরা না চোখের জল ফেলে, মানে স্বামীর বাড়িতে এসেও যোগ্য সম্মান পায় না। আর সে কথা যখন সে বাবার বাড়িতে গিয়ে বলে, বাবার বাড়ির লোকজন বলে, তার ভাইরা বলে, তার বাবা মা বলে, মানিয়ে নিতে হবে বাবা, মানিয়ে নে, মানিয়ে নাও। আর যদি সে অ্যাডজাস্ট করতে না পারে, তাকে উল্টে বাবার বাড়ির লোকজনও কথা শোনায়, আরে আমার মেয়ের দোষ। মানে তাদের ভয় যদি শ্বশুর বাড়ি থেকে তাড়িয়ে দেয়, যদি বাবার বাড়িতে এসে পড়ে, তাই আর কি। মানে তারা হচ্ছে বিয়ে দিয়ে দেওয়া মানে ভাবে একটা গা ছাড়া ভাব, যা সব আপদ গেছে। মানে মেয়েকে বিয়ে দিয়ে দেওয়ার পর ভাবে যা মোটামুটি সব দায়িত্ব শেষ, সব কর্তব্য শেষ, আমি একটা মহান কাজ করে ফেলেছি। আরে বিয়ে দিয়ে দেওয়ার পর মেয়েটা কতটা অ্যাডজাস্ট করতে পারছে বা মেয়েটার দুঃখ কষ্ট আছে কিনা এটা দেখো না, এটা তারা ভাবে না। সবার ক্ষেত্রে নয় ভাই, অনেক মেয়েদের জীবনে এটা ঘটে। যদি কপাল ভালো থাকে, স্বামী ভালো হয় তাহলে ঠিক আছে, আর যদি স্বামী যদি তার মনের মতো না হয়, যদি তার দুঃখ কষ্ট না বুঝে, তাহলে তো মানে দুঃখের বোঝা আরও বেড়ে যায়। যোগ্য সম্মান পায় না ভাই অনেক মেয়েরা, না শ্বশুর বাড়িতে পায় না বাবার বাড়িতেও পায়। বাবা মা বেঁচে থাকাকালীন তবুও যাই হোক হয়তো একটু সম্মান দেয়, কিন্তু মারা যাওয়ার পর তো ভাইরা কোনো যোগাযোগই রাখে না। এটাই বাস্তব অনেক মেয়েদের জীবনে না, তারা ভাবে কি এটাই কপাল, বুঝলেন? আর যদি ফোঁস করে ওঠে তার ছেলে মেয়েরা, মানে মেয়ের ছেলে মেয়েরা, যে কেন মামারা এরকম ব্যবহার করছে কেন, তারা তো কোনো বিপদে আপদে তোমার পাশে থাকে না, তোমার খবরাখবর নেয় না, তুমি তো আজ পর্যন্ত তাদের জন্য অনেক কিছু করে এসেছো, অনেক কিছু লুকিয়ে দিয়েছো। তখন তার ছেলেমেয়েরা খারাপ হয়ে ওঠে। তার ছেলে মেয়েদের শুনতে হয় বাবার বাড়ি থেকে, মানে তার মামার বাড়ি থেকে, যে আসলে একে সমত করতে পারেনি, এদের পড়াশোনা করেছে ঠিক, কিন্তু মানুষ হতে পারেনি এরা। এই যে প্রোটেস্ট করলো, এই যে বললো, কেন মা তোমার সাথে তোমার বাবার বাড়ির লোকজনেরা এরকম ব্যবহার করে কেন গো, তোমাকে সম্মান দেয় না, যোগ্য সম্মান দেয় না কেন গো, তাই শুনতে হয়।
জানি না, মানে একেবারে নিজের চোখে দেখা, নিজের কানে শোনা একজনের জীবনী থেকে বললাম আর কি। তো আপনারা কমেন্ট করবেন আপনাদের জীবনে এরকম ঘটেছে কিনা। ভালো থাকবেন। আমার শুধু একটাই রিকোয়েস্ট, ভাই বোনেদের মধ্যে যেন একটা সুন্দর সম্পর্ক গড়ে ওঠে। বিয়ে দিয়ে দেওয়া মানে এটা নয় যে সব সম্পর্ক, মানে কি বলবো, সব দায়িত্ব শেষ, মানে একটা আপদ গেল, এরকম চিন্তা ভাবনা যেন কোনো বাবা মা বা কোনো ভাই না করেন। ভালো থাকবেন।